জয় জয় আদ্যা শক্তি মহামায়া আদি পরাশক্তি জয়। জয় মা। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি সকলে ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ, এখানে আমি বশীকরণ, উচ্চাটন, বারণ, বিদ্বেষ, স্তম্ভ, সম্মোহন বহু প্রকার বিদ্যা আমি দিয়েছি। আজকে আমি আলোচনা করব চাকরি লাভের জন্য একটি মন্ত্র। এর আগেও এই মন্ত্রটি দিয়েছি, একজন ভক্ত অবজেকশন করেছে যে ওই ভিডিওতে নাকি আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে না, বুঝতে পারছে না, মন্ত্রটা সঠিকভাবে বুঝতে পারছে না। এই জন্য আবার একই ভিডিও আমি রিপ্লাই করছি, একই বিদ্যা আবার রিপ্লাই করছি আপনাদের বোঝার জন্য। চাকরি লাভের জন্য মন্ত্র, এই বিদ্যাটি যদি প্রয়োগ করতে পারেন, যদি এই ক্রিয়াটি করেন, তো আপনার চাকরি নিশ্চিত। অনেক ভাই বোনেরা আছে বর্তমান সময়ে যোগ্যতা থাকার পরেও চাকরি পাচ্ছে না, বহু চেষ্টা করছে, চেষ্টা বা প্রতি চেষ্টায় ব্যর্থ হচ্ছে, বারবারই ব্যর্থ হচ্ছেন যারা, তারা এই ক্রিয়াটি করুন। করলে অবশ্যই অন্তত এক মাসের ভিতরে আপনারা যে কোনো একটা চাকরি পেয়ে যাবেন। আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনারা চাকরি পাবেন। তো সকলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, স্কিপ করে কেউ দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ফলো করেন সকলে।
সকলে মন্ত্রটি ফলো করবেন। চাকরি লাভের জন্য মন্ত্র। কালী কঙ্কালী মহাকালী মুখ সুন্দর জিয়ে কালী চার বীর ভেরু 84 বতাত পুজো গান মিঠাই অব্বল কালী কি দোহাই। যারা বুঝতে পারেননি তারা আবারও সকলে মন্ত্রটি ফলো করুন। কালী কঙ্কালী মহাকালী মুখ সুন্দর জিয়ে কালী চার বীর ভেরু 84 বতাতু পুজো গান মিঠাই অব্বল কালী কি দোহাই। কি বলছে? বিধি উপরোক্ত মন্ত্র প্রতিদিন 108 বার করে 31 দিন জপ করতে হবে, জপলে চাকরি প্রাপ্ত হবে।
এই মন্ত্রটি সর্বপ্রথম ভালোভাবে মুখস্থ করতে হবে। মুখস্থ করার পর প্রতিদিন স্নান আদি করে স্নান আদি করে প্রতিদিন 108 বার করে এই মন্ত্রটি জপ করবেন। 31 দিনের ভিতরে আদ্যাশক্তি মহামায়ের কৃপায় আপনাদের চাকরি, আবশ্যক চাকরি পেয়ে যাবেন। আপনাদের পদ অনুযায়ী, শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী চাকরি পেয়ে যাবেন। বা দেখা যাচ্ছে যে যাদের কর্ম বন্ধ, কোনো প্রকার কর্মে ইনভলভ হতে পারছেন না, তারাও যদি এই ক্রিয়াটি করতে পারেন, যে কোনো কর্মে আপনাদের ডাক আসবে, যে কোনো কর্মে ইনভলভ হতে পারবেন মায়ের কৃপায়। আশা করি সকলে বুঝতে পেরেছেন আমার কথা। এর আগের ভিডিওতে একজন ব্যক্তি অবজেকশন করেছে আমার কাছে যে গুরুজি মন্ত্রটি বুঝতে পারছি না এবং সাউন্ড অতিরিক্ত সাউন্ডটা শোনা যাচ্ছে না, যার কারণে আমি আজকে আপনাদের মাঝে আবারও আমি চাকরির বিষয়ে বিদ্যাটি আমি ভেঙে দিলাম। আশা করি সকলে বুঝতে পেরেছেন, অসুবিধা হবে না বুঝতে। যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা যদি কেউ আমাকে দিয়ে কাজ করাতে চান কোনো প্রকার, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। জয় মা, জয় মা। অনেক কথা বলে ফেললাম, মায়ের নামে ভিডিও সম্পন্ন করলাম।